তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার। ভালোবাসা কি একবারই হয়? সত্যিকারের বলো তো, সেই পড়েছ রবীন্দ্রনাথ ঠাকুরের অনন্ত প্রেম কবিতাটা? তারই দুটো লাইন আমি তোমাদেরকে শোনালাম। ভালোবাসার কোনো রূপ হয় না, ভালোবাসার কোনো বার হয় না। আমি তোমাকে নানান রূপে নানানভাবে ভালোবাসতে পারি, প্রত্যেকবার নতুনভাবে। তুমি দূরে থাকলেও তোমাকে আমি সেই দূরত্বটায় যে অপেক্ষা আছে সেখানে ভালোবাসি। তুমি আমার কাছে থাকলে তোমার গন্ধটাকে ভালোবাসি, তোমার প্রত্যেকটা ছোঁয়াকে ভালোবাসি, তোমার ওই যে অভিমান করার পর অভিমান ভাঙানোর একটা মিষ্টি চুম্বন কপালে, সেটাকে তো সবচেয়ে বেশি ভালোবাসি। ওই যে রবি ঠাকুরের কথায়, ভগ্ন হৃদয়ে প্রতি কাজে প্রতি বলে সবাই যে কথা বলে, তাহে যেন মোর প্রেম প্রকাশ না হয়। মনে হয় যেন সখী এত ভালোবাসা কেহ কারো বাসে নাই। তবে আমার কাছে ভালোবাসা কিন্তু শক্তি, দূরে থেকেও অনেকটা শক্তি দেয় ভালোবাসা। ওই যে রবীন্দ্রনাথ ঠাকুরের ওই উক্তিটা মনে আছে, ভালোবাসা হলো একটি শক্তি যা পৃথিবীকে পরিবর্তন করতে পারে। সুখী হওয়া তো সহজ, কিন্তু সহজ হওয়া খুব কঠিন। আবার আমার কাছে দূরত্বেও ভালোবাসা আছে। ভালোবাসা মানে সবসময় যে তোমাকে কাছে পাবো, তোমায় স্পর্শ করব, সেটা নয়। তোমার জন্য অপেক্ষা করা, সেখানেও আমি ভালোবাসা খুঁজে পাই। তোমাকে অনেক বছর পর এক চিলতে দেখা, সেটাতেও আমি ভালোবাসা খুঁজে পাই। কারণ আমার কাছে দূরত্বই ভালোবাসার গভীরতাটা ভালো করে বুঝিয়ে দেয় এবং গভীরতাটা ভালো করে বাড়িয়ে দেয়। ওই যে শেষের কবিতার ওই অংশটা মনে আছে, দূরত্ব যদি সত্যিই ভালোবাসার গভীরতা বাড়িয়ে দেয়, তবে আমি দূরেই থাকতে চাই, অনেক অনেক দূরে। আপনজনেরা যদি আমাকে আপন ভাবতে কুণ্ঠাবোধ করে, তবে গোটা পৃথিবীটাকেই আপন বানিয়ে ফেলবো। কেউ না কেউ তো কখনো কখনো স্মরণ করবে আমায়।
কারোর না কারোর কোনো না কোনো দিন কোনো ভালোবাসায়, কোনো ঘৃণায় আমাকে তো মনে পড়বে। কারণ দিন শেষে আমি আমার মতন, তোমাকে আমি আমার মতন করে ভালোবাসবো, তোমাকে আমি আমার মতন করে যত্ন করব, তোমাকে আমি আমার মতন করে সঙ্গে রাখবো। কারণ দিন শেষে আমি তো আমার মতন। ওই যে রবি ঠাকুরের ওই উক্তিটা, হয়তো তুমি তোমার মতনই, আমিও ঠিক তাই, তবু বলতে ইচ্ছে হয় আমারও পরানো যাহা চায় তুমি তাই।